আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসা এ মনে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে। বন্ধুগণ, এটা কিন্তু শ্রাবণ মাস নয়, এটা শুধু জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, তাতেই কিন্তু মনে হচ্ছে শ্রাবণ মাস হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। তোমরা জানো আমি কতটা খুশি এই বৃষ্টিটা দেখে। আমার তো মন সত্যি খুব আনন্দে ভরে যায়, কিন্তু আনন্দে ভরে গেলেও হবে কি, পোড়া কপালে এই বৃষ্টির মধ্যেও একা একা আমাকে থাকতে হয়। বর যদি সাথে থাকতো তাহলে আমরা জমিয়ে খিচুড়ি রান্না করে খেতাম, কারণ আমার আর আমার বরের খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর বৃষ্টি হলে তো কোনোই কথা নেই, খিচুড়ি রান্না করেই খেতাম। আর দেখো চারোদিকে এত বৃষ্টি হচ্ছে যে চারোদিকে জল জমে গেছে, ঘরের থেকেও জল দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে ভিডিওটা কতটা মজাদার আর ইন্টারেস্টিং হতে চলেছে।
হ্যালো my friends, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কি ভাবছো আজকে এত সুন্দর গান দিয়ে এত সুন্দর ইন্ট্রো দিয়ে কেন ভিডিওটা স্টার্ট করলাম? আরে দাঁড়াও দাঁড়াও, বলছি তোমাদের সবটাই। একদিন থেকে আমি ওয়েট করেছিলাম এই দিনটার জন্য। তোমাদের এর আগেও একটা ব্লগে বলেছিলাম বৃষ্টির দিনের কথা, আজকেও বলছি। এত গরম পড়েছিল এতদিন, কি বলবো, যার জন্য প্রচুর মানে অস্থির অস্থির লাগতো। তো আজকে সকালটা এত সুন্দর হবে কোনোদিনও বুঝতে পারিনি। তো আর আজকে যাচ্ছি বাড়িতে, তো বাড়িতে যাচ্ছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা দেখো, আজকে ভিডিওটা অনেক মজাদার ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, তো দেখতে থাকো আমি কি করছি আর না করছি। আর এখন আমি করতে যাব স্নান, সকালে সব কাজ বাজ হয়ে গেছে, শাশুড়িমা স্কুল চলে গেছে, তো আমি প্যাকিং করবো, এখনও প্যাকিং করা হয়নি। প্যাকিং ট্যাকিং করে তারপরে যাব বাড়িতে। তো দেখতে থাকো আমি কী করে কী করছি, ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে।
বাপের বাড়ি দূরে হোক আর কাছে হোক, যাওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা। কতদিন থেকে বর আমাকে বলছে বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, কারণ আমার এখন শরীর ভালো না, তাই আমার বাড়িতে থাকাটা অত্যন্ত দরকার। এখানে তো এতদিন আমার সাধের আগের থেকে শাশুড়ির স্কুল ছুটি ছিল, তাই আমার এখানে থাকতে অসুবিধা হতো না, মা দেখাশোনা করতো আমার। কিন্তু এখন মার স্কুল খুলে গেছে, এখন বাড়িতে আমার একা থাকতে হয়। নিজে যে মানে শরীর খারাপ হলে কিছু একটা মানে তুলে খাবো সেই ইচ্ছাটা অনেক সময় থাকে না, আর দেখার লোকও নেই সেইভাবে। সেই জন্য কিন্তু আমাকে বর বহু দিন থেকে বলছে যে বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। তাই কিন্তু দেখো আমি আজকে সব প্যাকিং ট্যাকিং করে নিচ্ছি বাড়ি যাওয়ার জন্য। মনটা খুব খুশি, কারণ আমি অনেক দিন থাকবো বাপের বাড়িতে। আর অ্যাকচুয়ালি অনেকগুলো জামা কাপড় নিয়ে নিচ্ছি, যেহেতু বর্ষার দিন, বর্ষার দিনে জানোই তো জামা কাপড় এমনিতেই শুকায় না, তার জন্য কিন্তু অনেকটা জামা কাপড় নিয়ে নিচ্ছি। আর ওই বাড়িতে তো আমার জামা কাপড় আছেই, তো জামা কাপড় গুছিয়ে কিন্তু আমি স্নান টান করে একদম দেখো রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। আর যাওয়ার সময় না রকি খুব মানে চিৎকার চেঁচামেচি করছিল, কারণ রকি যদি দেখে কাউকে যে রাস্তার দিকে কেউ যাচ্ছে, ওর যেতেই হবে রাস্তাতে ঘুরতে, নইলে পরে হবে না। ওর টাইম টু টাইম ওকে ঘুরতে নিয়ে যেতে হবে, বিকালবেলা হলে তো ওকে নিয়ে যেতেই হবে, রুটিনের মতো হয়ে গেছে। আমি এখানে দেখো জামা কাপড় দু ব্যাগ জামা কাপড় নিয়ে রাস্তাতে চলে এসেছি টোটোর জন্য। আজকে তো ভাই আর আমার বাবা বাড়িতে নেই, যার জন্য আমাকে নিতে আসারও কেউ নেই, তাই আমাকে মা ফোন করে বললো যে তুই টোটোতে চলে আয় তাহলেই হবে। তো রাস্তাতে দাঁড়িয়েছিলাম, তারপর টোটো আসলো, টোটোতে করে যাচ্ছি। টোটোতে করে আমাদের বাড়ি যেতে কিন্তু 1 মিনিট লাগে মাত্র।
হাই করো একটা, হাই করো একটা। কত জল জমে গেছে। না, ব্যাগগুলো সেই ভারী, আর নিতে পারতেছি না।
দেখো, আমি মনে করি এই সময়টাতে সবথেকে বেশি বরকে পাশে থাকা দরকার, কারণ বরের সাপোর্ট ছাড়া এই সময়টা কিন্তু চলাই যায় না। কিন্তু কী করার আছে, যেহেতু বর বাড়িতে নেই, তারপরে বরের পরিবর্তে বাবা মার সাথে থাকাটাই অত্যন্ত জরুরি। এই সময়টা একমাত্র বাবা মা আর বরকেই পাশে লাগে। হ্যাঁ, শাশুড়ি মাও দরকার, কিন্তু শাশুড়ি মা যেহেতু স্কুলে চাকরি করে, ওনাকে সবসময় আমি পাই না। এই সময়টা আমাকে আমার মার সাথে থাকাটা মনে হয় সত্যি অত্যন্ত জরুরি। তাই আমি কিন্তু মার কাছেই চলে এসেছি। এখানে মা আমাকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই বললো যে একটু প্রসাদ খেয়ে নে, এসেছিস যখন। আর আমার মা তো তিন বেলায় প্রসাদ পায়, তোমরা সবাই জানো যে তোমার নিরামিষ খায়, প্রসাদ পায়। আর দেখো পরের দিন সকালে, সারাদিন আগের দিন আর ভিডিও করতে পারিনি, পরের দিন সকালেও দেখো তুলুম বৃষ্টি, তুলুম ঝড় শুরু হয়ে গেছে। ঝড় না, বৃষ্টি হচ্ছে মারাত্মক। আর আমি মানে কি বলবো, ঘুম থেকে উঠেছি আজকে 9টার দিকে, তাও আবার কি বাবা ডেকে দিয়েছে, টেরই পাইনি আজকে। না হলে কিন্তু আমি মানে প্রেগনেন্সিতে এত রাত দেরি করে কিন্তু ঘুম থেকে উঠি না, আমি একদম টেরই পাইনি। তখন বাবা এসে বলছে 9টা বাজে, তখন তো লাফ দিয়ে উঠে গেছি বিছানার থেকে। উঠে টুঠে দেখো দেখি মা সব কিছু কাজ করা হয়ে গেছে। আর তোমাদের বলে দিই, আমি কিন্তু এখানে যতদিন না বর বাড়িতে আসছে ততদিনই থাকবো। আর বর বাড়িতে আসবে যেদিন সেই দিন চলে যাব ওই বাড়িতে। তো যতদিন না বর আপাতত আসছে ততদিন কিন্তু আমি এখানেই আছি, কারণ আমার দেখভালের জন্য বা আমার সাথে সবসময় থাকার জন্য একটা লোক এখন অত্যন্ত প্রয়োজন। আর মা যখন থাকে বাড়িতে মা থাকে, মা যখন থাকে না আমার সঙ্গে কিন্তু আমার ভাই থাকে। তো এর জন্য এখানে আমার অত একটা অসুবিধা হয় না, তার জন্য কিন্তু এখানেই আপাতত আছি আমি। আর গাছে দেখো কত আম ধরেছে। তো এই আমগুলো, এই গাছটা তো আম ছিল পড়ে গেছে পেকে পেকে, কিন্তু এই গাছের আমগুলো কিন্তু এখনও পাকেনি। বাড়িতে আসলে তো আমি গোপুসোনাকে তো আমাদেরকে দেখাই আমার ব্লগের মধ্যে, তো গোপুসোনাকে দেখো দেখাচ্ছি। আর আমাদের বাড়িতে কি কি ভগবান আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম একবার। গুরুদেবের ছবি, বৃন্দা দেবী, এই দেখো গোপাল। তোমরা যারা যারা আগের ব্লগে দেখেছো তারা জানো না কিন্তু যে এই গোপালটা আমি আমার মাকে কিনে দিয়েছিলাম মেয়েবেলাতে। তো এই গোপালটাকে মা এখন পুজো করে। আজকে আমার প্রসাদের থালাতে ছিল দেখো পটল ভাজা, শাক ভাজা, পাট শাক ভাজা, আর ছিল একটা পুঁই শাক দিয়ে নিরামিষ চচ্চড়ি। এই পুঁই শাক দিয়ে নিরামিষ চচ্চড়িটা না আমি খেতে খুব ভালোবাসি, তাই মাকে বলেছিলাম করার জন্য, মা করেছিল। এখন একটু বৃষ্টিটা কমেছে, তো আমি কিন্তু এখন খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু একটু রেস্ট নেব। রেস্ট নেবো বলতে কি মানে বসেই থাকবো, বাপের বাড়িতে আসলে না কোনো কাজ থাকে না জানো তো। কারণ হচ্ছে মানে মাই সব করে দেয়, আমার জামা কাপড়টা পারলেও মা ধুয়ে দেয়, এইরকম ব্যাপার। তাই না অলস হয়ে গেছি জানো তো। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। আর নেক্সট পার্টে আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।